কি হচ্ছে এখানে? নানা নাতি মিল্লা দাদুরা মিল্লা কি হইতেছে?
এই যে ভারীটা আমরা আজকে ভাঙবো, তাই না?
দেখি তো এটার ওজন কেমন। উরে বাবা, এ তো মনে হয় 5 কেজি, 5 কেজির মতো ওজন হয়ে গেছে। এটা ভাঙবা?
হুম।
তাহলে আস্তে আস্তে টুকটুক করে বাড়িতে দেখো মুখটা ভাঙা যায় নাকি সেটা দেখো।
ওই যে ওইটা দাও।
এটা দিয়ে আস্তে আস্তে টুকটুক করে বাড়িতে দেখো এটা ভাঙা যায় নাকি। হ্যাঁ, এটুকু ভাঙলা আছে, ঢালো দেখি। এ ভরা পয়সা, আস্তে আস্তে ঢালো দেখি, ঢালো দেখি, ঢালো দেখি আস্তে আস্তে।
একটা গান নাও।
খালি পয়সা আর পয়সা। কতদিন ধরে জমাইছিল বাবু এটি? হ্যাঁ,
কতদিন ধরে জমেছে জিজ্ঞাসা।
1 বছর, 5 বছর। এ আমার বাবার 5 বছর জমানো পয়সা আজকে ভাঙ্গে বাই করা হইতেছে, কারণ ব্যাংকটা ভরে গেছে। খালি পয়সা আর পয়সা, পয়সার বৃষ্টি,
হ্যাঁ, ধরবে না।
পয়সার বৃষ্টি। দেখি আজকে নাতিরা এটা গইনা শেষ করতে পারে নাকি। দেখি এনে কি কত পয়সা আছে? খালি 5 টাকা নাকি?
না, আরো 1 টাকা 2 টাকা সব আছে।
দেখি 2 টাকা আছে।
এই যে 1 টাকা।
এরে বাবা, 1 টাকা আছে।
হ্যাঁ,
অনেক আগের থেকে জমা যাচ্ছে এটা। দেখি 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 কতগুলো পয়সা, দেখি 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 পয়সার পাহাড় সবগুলো একসাথে করো, দেখি পয়সার পাহাড় একসাথে করো। সর্বনাশ, হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
হাত ছড়াও।
পয়সার পাহাড় হয়ে গেছে। এখন ই করো, গুনতে হলে কি করতে হবো? 2 টাকা গুলো আলাদা করতে হবো, 5 টাকা গুলো আলাদা করতে হবো, 1 টাকা গুলো আলাদা করতে হবো, তাহলে গুনতে পারবা।
তাহলে আমি এখন দেখছি,
পয়সাগুলো আলাদা করো, যেগুলো 5 টাকা কয়েন যেরকম করে 5 টাকা গুলো আলাদা করো সব।
এই যে দুই,
এই যে 5 টাকা, বেশিরভাগ তো 5 টাকাই।
5,
এই যে এটা আবার 5 টাকা না, এগুলো আলাদা করো।
2 2, এটা 2, 2 গুলো এখানে,
5 টাকাগুলো সব একসাথে একসাথে দাও।
এটা 2 2 2 2 2 2,
2 2, ওরে বাবা জলও গুনতেছে, জল মিষ্টি উষ্মি বাবু সব বসে পড়ছে। 5 টাকাগুলো আলাদা করো, 2 টাকাগুলো আলাদা করো, 1 টাকাগুলো আলাদা করো।
এটা 5 টাকা, 5 টাকা, 5 টাকা কোথায় রাখবো?
এখানে, হ্যাঁ হ্যাঁ সব এখানে।
5 টাকা এখানে।
এই যে 5 টাকাগুলো তো বড় বড়ই দেখা যাচ্ছে, বুঝতেছো না? 5 টাকাগুলো সব আলাদা করে ফেলো। 2 টাকাগুলো তোমাদের কাছে নিয়ে যাও গা।
এই যে, এই যে, এই যে, এই যে,
2 টাকাগুলো ওই সাইডে রাখো।
2 টাকা গুলো ওই সাইডে রাখতে হলো।
হ্যাঁ, 1 টাকাগুলো এখানে রাখো।
সব 1 2 টাকা।
হ্যাঁ
এটা 5 টাকা, 5 টাকা,
হ্যাঁ, এই তো 5 টাকা চিনে জল। এই 2 টাকা, 1 2 টাকাগুলো ওইদিকে রাখো।
5 টাকা, 5 টাকা, এই যে 5 টাকা।
হ্যাঁ, চুপ করে থাকো তুমি।
এগুলো সব 5 টাকা, 5 টাকাগুলো আলাদা রাখো। এটা নতুন নতুন স্টাইল, এটাও 5 টাকা।
এই রাখো।
সবই চলবো, চলবো নাকি?
আমি এই করছি, গুণ দেখি কোন বস
সবই চলবো। 5 টাকারও চল নাই।
এই জল চুরি, এই চুরি করতে চাই রাখো।
2 টাকাগুলো এই করো। এই যে এটা 5 টাকা এখানে রাখছো কেন?
চুরি করতে চাই না।
5 টাকাগুলো আলাদা করো, 2 টাকাগুলো আলাদা করো। সব 5 টাকাগুলো এদিকে রাখো, আর 2 টাকা 1 টাকাগুলো দিয়ে রাখো।
হ্যাঁ, এখন বলো।
হ্যাঁ, 2 টাকা 1 টাকাগুলো তোমাদের দিকে রাখো। 5 টাকা বেশি তো 5 টাকাগুলো এদিকে দাও।
ডিজাইন করাগুলো তো 5 টাকা, যে কেংড়ি কাটাগুলো এগুলো সব এখানে দাও, আর 2 টাকা একটা গুলো সরিয়ে ফেলো, বেশিরভাগ তো 5 টাকাই।
1 টাকা, 5 টাকা, 1 টাকা, 5 টাকা, 5 টাকা,
ঢং
চার নাও আছে।
5 টাকা।
এই যে 1 টাকা, 1 টাকা কয়েন।
কি রাখলো কি রাখলো?
এই যে 1 টাকা, এই যে এখানে সব 1 টাকা থাকে। 2 টাকা, 2 টাকা কোথায় রাখবো?
হুম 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 5 টাকাগুলো সব আলাদা করে দাও।
2 টাকা, এটা 2 টাকা, এটা 2 টাকার দল।
এই যে 1 টাকা।
হ্যাঁ,
5 টাকা,
তোমরা বাচ্চারা 1 টাকা 2 টাকাগুলো সরাও তাহলেই তো হয়।
এই যে
উষ্মি তো কিছুই করতেছো না, 5 টাকাগুলো খালি এইভাবে দিয়ে দেওয়ার 2 টাকাগুলো সরাও তাহলে তো হয়।
5 টাকাগুলো দেখছি, দেখতে পাচ্ছ না, কিছুই করছে না।
1 টাকা, 1 টাকা কোথায় রাখবো? এই যে এখানে,
এক জায়গায় রাখলেই হলো, 2 টাকা 1 টাকা এক জায়গায় রাখো, খালি 5 টাকাগুলো দিয়ে দাও তাহলেই হবে। 2 টাকা 1 টাকা এখন আর আমাদের হালুয়া ঘাটে চলে না।
এই যে 2 টাকা এখানে, 50 টাকা,
আর 1 টাকা এখানে।
5 টাকাগুলো একদিকে দাও আর 2 টাকা 1 টাকাগুলো সরিয়ে ফেলো তাহলে, কারণ 2 টাকা 1 টাকা চলবে না, খালি 5 টাকাগুলো গুনবো।
50 টাকা,
যে এতক্ষণে মা একটা বয়ার জিনিস আনছে, আরাম করে বয়া নেই।
50 টাকা, 2 টাকা।
মা ইন্দা বয়া খালি একটা 5 টাকা করে গন্যা ফেলাও গামলার মধ্যে,
এটা 2 টাকা না তো, এইখানে 2 টাকা, এখানে 1 টাকা।
গামলার মধ্যে নিয়ে 5 টাকাগুলো গন্যা লাও তাহলে হয়ে যাবো। কয়টা গন্যা নাহলে বাবু গন্যা লাও, গামলার মধ্যে রাখতে হবে, সরাই লাও
জল একটা কথা বলি, যেগুলো এরকম সেগুলো 5 টাকা, তুমি এরকম না দেখছো এখানে দিয়ে দিবি, ঠিক আছে?
বাবু, খালি এই 5 টাকাগুলো গন্যা লাও।
জানি না,
এই যে এইগুলো, এই যে যেখানে কত কিছু থাকবে এটাই 5 টাকা। হ্যাঁ, আর যেখানে বঙ্গবন্ধুর ছবি থাকবে সেটা 10 টাকা।
গণনা গণনা শুরু করো, গণনা শুরু করো, তাহলে শেষ হয়ে যাবো।
বঙ্গবন্ধু, এই যে এটা 2 টাকা, 2 টাকা।
বঙ্গবন্ধু শিখাই দিচ্ছ,
এই না, উল্টো পাল্টা করে রাখার ই করছো কেন? হ্যাঁ, 20, এটা বঙ্গবন্ধু।
মেলা টাকা হবো, মেলা টাকা হবো, 5 টাকা হইলে দেখি কতগুলো হয়। বাবু খালি গণ, এটি সরাই ফেলাবো তাহলে তখন।
অনেক টাকা হবে, আমাদের এইভাবে দিতে হবে।
5 টাকা,
হ্যাঁ ভাগছে এখনই, দেখো অবস্থা।
2। হ্যাঁ, আমাদের টাকা দিতে হবে দাদু ভাই। মা,
কেন তোমরা কি করেছো?
দাদা ভাই বলেছিল যেদিন ভাঙবে সেদিন আমাদের খাওয়াবে।
ও
হ্যাঁ, তাই জন্যই আমাদের খাওয়াতেই হবে।
এই জন্য তোমরা খালি যেতেছিলা, এই দোয়া করতেছিলা কবে ভাঙবো কবে ভাঙবো, ওই 7 টাকা পরে যদি ভেঙে যেত, এই করতে যখনই আসো তখনই আক্রমণ, দাদু ভাই ভাঙো ভাঙো ভাঙো,
হ্যাঁ,
25 টাকা
আজকে তো আমি ভাঙিয়ে উদ্বোধন করলাম।
ভাঙলে তো খাইতে পারবো। 25 টাকা না বাবা, এটা 25 পয়সা।
এখানে রাখছি।
বড় মনে কি পয়সা ভাঙানিটা পাঠিয়ে দিও।
বড় মনিকে পাঠিয়ে দিব।
হ্যাঁ, দীপ ভাই গো বাসে, দীপ ভাই থাকার সময় নাকি করছি।
1 টাকা।
এই দীপ ভাই থাকাতে গুনতেছে, চিন্তা করছো কত দিনের এটা জমানো সঞ্চয়, এতদিনে হাপাস করে ভেঙে ফেললি।
হ্যাঁ, দীপ ভাই।
ভরতে তো সময় কম লাগছে না, খালি পয়সা আর পয়সা।
আজকে নরম নরম দেখলাম, মনটাই
হ্যাঁ
আর তোমার
কে তুমি তোমার একটা করে কোনো বাবু একটা করে, তুমি এরকম করে কোনো লিগা? তুমি একদিন তোমার মতো বাবু বাবুর মতো থাকুক। হ্যাঁ হিসাব করে খেলা করে করলো,
বাবা।
যার যার মতো গণনা, তারপরে একসঙ্গে হইলিতে হয়।
2 টাকা।
পয়সা গণা ট্রাফ
উফ, পড়ে যাচ্ছে। মা তো দেখছি 2 টাকা পড়ে যাচ্ছে।
রে কি করছি?
মোটামুটি আত্মা বসছে।
এবার করো না, এগুলো 25-50 টাকা।
ওকে
সবগুলো গুনতে যাও, দেখি কতগুলা হয়। আর নেই, পাঁচ শেষ। এই যে একটা 5 টাকা, এই যে 5 টাকা। দেখছো না কেন তুমি? কি করছো? জল এখানে রাখো, সব রাখো একসাথে। দেখি আগে কত টাকা গুণ জমাইছে।
এটা কি রে নাই?
হ্যাঁ এগুলো 1 টাকা, এগুলা দেখি, এগুলো সব 1 টাকা 2 টাকাও তো কম দিয়ে হয় নাই।
হ্যাঁ এই মা
বাবা রে বাবা, 1 টাকা 2 টাকাও তো কম হয় নাই।
লাল ভাই বলছিল শুধু 5 টাকা বলে, এখন দেখি 1 টাকাও আছে।
এগুলো এখন উসমি এ করে ফেলো, তুমি 2 টাকাগুলো আলাদা করো, 1 টাকাগুলো আলাদা করো, এই দায়িত্বটা তুমি নাও।
হ্যাঁ উষ্ণ 1 টাকা আলাদা করবো, আমি 2 টাকা আলাদা করবো।
হ্যাঁ দেখি তোমরা চিনে চিনে করো এটা। এখানে 1 টাকা আছে, 2 টাকা আছে।
যাও।
জল এই এই পয়সাটি জল হাতে করে নিয়ে কয় কি আমি এখন যাই। দেখো কিরকম চুন্নি। হ্যাঁ জল চকলেট খাবো, পয়সা নিয়ে কয় আমি এখন যাই। আমি 7টা বাড়াইছি, বাড়াইছি, মুখটা চুঙ্গা হয়ে আস্তে করে রেখে দিচ্ছে, ধরা পড়ে গেছে।
এই চোর,
জল বুঝছে 5 টাকা দিয়ে ললিপপ পাওয়া যায়, এটা জমাইছে, জমায় কয় আমি এখন যাই। হ্যাঁ ঝটপট এখন গুনে ফেলো। 1 2 3 4 5
হ্যাঁ দিয়ে দিয়ে 2 টাকা গুলো দিয়ে দেবো, 2 টাকা বুঝতে পারছি না।
এই 50 টাকা গুলো এখানে রাখছি।
6 7 8 9 10, সবাই মিল্লা গনতাছি, একদম গণনা শুরু হয়ে গেছে তিনজনে মিল্লা। এই হলো 100।
ছাড়ো ছাড়ো।
আমি 100 গুনছি, তুমি কত গুনছো মা?
হ্যাঁ
আমি গুনতে এসো
20 টাকা 100 না
100টাই গুনছি আমি, 100। এখন 100 পাঁচে হিসাব করো তাহলেই তো হয় 20টা 100। হ্যাঁ
না তখন এখন আমি
এর লেগে তো সবটি মিলাও। তুমি কত গুনছ?
20 টাকা
200 গুনছ, তাহলে 300 হয়েছে। তুমি কত গুনছ? আমি 100, মা 200, তুমি কত গুনছ?
আমি বলছি না 400 করছিলাম।
পরে মিলালছ, তাহলে লাভটা কি হলো?
এবার না
এই যে
আনে না চেক করবা।
এই হলো 5 টাকা নোট, 2 টাকা নোট, 1 টাকা নোট আর
হ্যাঁ আর চেক করবা।
চকলেট দিবে?
4 আনা, সব মিলায় হয়েছে 1859 টাকা 8 আনা পয়সা, ঠিক আছে?
আরে চেক করে লই পালাইছি নাকি
1859 টাকা 8 আনা, মানে 1859 টাকা 50 পয়সা বেরোইছে। পড়ছে টড়ছে আর কিছু? আর 1 টাকা হইলে 60 টাকা, আর 18 পয়সা হইলে 60 টাকা হইতো। 1859 টাকা হয়েছে এই ছোট্ট মাটির ব্যাংকটা ভাঙ্গা। এই যে তাহলে 1859 টাকা 8 আনা পয়সা হয়েছে। তাই 8 আনা পয়সা তো আর চলবো না, 1859 টাকা হয়েছে। এখন তাহলে তোমার বাকি টাকা দিলেই 2000 টাকা হয়ে যাবো।
বড়
1859 টাকা।
বলতে দাও।
এই হইলো বাবুর এই এত বছরের পুঁজি জমানো টাকা, 1859 টাকা। 1 টাকা দিতেছ? 1859 টাকা, এটা তো 2 টাকা হয়ে গেছে। 1859, 60, 61 হয়ে গেছে।
হ্যাঁ, ওটা 1 টাকা দাও।
আটা না রয়েছে,
হ্যাঁ, 18 টাকা বাদ, 100 নাও, 25 পয়সা রেখে দাও।
আটা না দিলাম গেছে।
রে 5 টাকা দেওয়া টাকাটা
না, সব দিয়ে দিছে।
টাকাটা কাটা
1861 টাকা বাবুর হয়েছে, সব মিলে 1861 টাকা।
আচ্ছা তাহলে আমাকে অনেকগুলো দাও, আমি তোমাকে পুরো সব দিয়ে দিব।
নাও, এই ব্যাংক ভাঙ্গা বাবু 1861 টাকা পাইছে।
দাও, তোমার কাছে যেগুলো আছে করো।
কেন সব নিয়ে ফেলবো নাকি?
দেখছ, বিরাট পুঞ্জি।
তোমার গুলো দাও।
5 টাকা গুলো চলবো, 1 টাকা 2 টাকা তো আমাদের এলাকায় চলে না, যাই হোক অন্য
তোমার কাছে যেগুলো দিয়েছি সেগুলো তোমার কাছে আছে।
হ্যাঁ, তোমার কাছে থাকলে
না এখান থেকে
এলাকায় চলে,
এনে দাও, পরে দিমু পরে দিমু,
কিছু নেই নেই,
অন্য এলাকায় চলে। এখন তো আর কোনো টাকা রাখে নাই সবাই।
এনে থাকলে দিলাম।
বিশাল একটা ভান্ডার বাবু।
এখান থেকে কিছুই নেই নেই আমি।
5 টাকা গুলা অটো ভাড়া দেওয়ানোর লেগে খুবই চলবো। তো এই ছিল, হ্যাঁ এই ছিল।
মামা এই ফাড়ো কিনা যাবে, মামা এই ফাড়ো।
মামা ওভার কেনা যাবে, তার মামা ওভার খাইবো, এই খাইবো সেই খাবো, 5 টাকা দিয়া। নাও,
এটার মধ্যে বয়।
এখন আমাদেরকেও দাও কয়েকটা।
সুন্দর হয়েছে। এই হইলো আজকের পুজো ছিল।
আমার কয়টা দাও।
স্কুল থেকে আসা যাওয়া করবো আমি।
আমি ওই স্কুল থেকে কিছু
হ্যাঁ, পয়সা নেওয়ার লেগে কারাকারি লেগে পড়ছে, কারাকারি লেগে পড়ছে, লুটপাট শুরু হয়ে গেছে, লুটপাট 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 শুরু হয়ে গেছে।
এই যে
পয়সা নিয়ে কে কটা নিবো দেখো, এই যে লুটপাট শুরু হয়ে গেছে পয়সা নিয়ে গো।
এই যে আমি দেই, এই যে আমি দেই, দে এই দে দে, সব দিয়ে দে, সব দিয়ে দে।
কে ললিপপ খাবো আর কি করবো, বাবুর ভান্ডার লুটপাট, বাবুর ভান্ডার লুটপাট শুরু হয়ে গেছে।
এই যে নে ললিপপ লাগে না, এই যে আমি দিতেছি তা।
না না।